বললেন, তোমাদের মধ্যে কেউ ঝাড়ফুঁক করার মতো আছো? আমির সাহেব বললেন, আছে, তবে করবো না। কেন? খাবার চেয়েছিলাম, খাবার ব্যবস্থা করছিলা? যদি তুমি ঝাড়ফুঁক করো তাহলে তিরিশটা বকরি দিব, যদি লিডার ভালো হয়ে যায়। মুসলমানদের আমির সাহেব গেলেন, কি যেন বলে ফু দিছে, আল্লাহ ভালো করে দিছে, তিরিশটা বকরি পাইছে। পাওয়ার পর বকরি নিয়ে আসছে। আসার পর মাসালা, সাহাবায়ে কেরামের মধ্যে মতভেদ, এই বকরি খাবো কিনা, তিরিশটা বকরি ফু দিয়ে আনলাম, এটা খাওয়া জায়েজ আছে কিনা, মাসালা তারা অনুসন্ধান করতেছে। নবীজির কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন এমন ঘটনা, ফু দিয়ে তিরিশটা বকরি পাইছি, এখন কি এগুলা খাওয়া জায়েজ আছে? নবীজি বললেন, কি পরে ফু দিছো? হুজুর সূরা ফাতিহা পুরা ফু দিছি, আল্লাহ ভালো করে দিছে। এই জন্য আপনাদের ঘরে যখন কোনো সমস্যা হবে, পেটে, বিশেষ করে পেটে যদি সমস্যা হয়, সূরা ফাতিহা সাতবার পড়বেন আর এই পানিতে ফু দিয়ে খাবেন, যার সমস্যা তাকে পান করাবেন, ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে রেজাল্ট পাবেনই পাবেন ইনশাআল্লাহ। কয়বার? সাহাবী বললেন, হুজুর সূরা ফাতিহা পড়ছি, এটা পুরো ফু দিছি, লিডাররে আল্লাহ ভালো করে দিছে। নবীজি বললেন, তোমরাও খাও, আমারেও দাও, বকরি তোমরাও খাও, আমারেও দাও। এই জন্য ফুটু দিলে আচ্ছা যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই বকরি তোমরাও খাও, আমারও দাও। কি বোঝা যায় এখান থেকে? এটা জায়েজ আছে, এটা খাওয়া যাবে। আপনারা আলেমদের কাছে যান, ওনারা এমনি দিবে ইনশাল্লাহ, আপনি আবার টেনশনে পড়েন না। এই হলো হুদাল্লিল মুত্তাকিন, কোরআন মুত্তাকিদের জন্য হেদায়েত। কখন এটা পড়তে হবে? আল্লাহ বলেন, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে ওয়াজ এসেছে, শিফা এসেছে, ওয়া হুদা হেদায়েত এসেছে, ওয়া রহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য রহমত তোমাদের রবের পক্ষ থেকে এসেছে। এই জন্য কোরআন যখন পড়বেন নিয়ত করবেন, রহমত চাই, হেদায়েত চাই, শিফা চাই, ওয়াজ নসিহত, এই নিয়তে আমি কোরআন পড়তেছি। এই হলো হুদাল্লিল মুত্তাকিন। কোরআন যারা নিয়মিত পড়বেন, আল্লাহ তাআলা বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, এই কোরআন সবচেয়ে সোজা সঠিক রাস্তা দেখায়। কোরআন পড়তে হবে, কোরআন অনুযায়ী আমল করতে হবে। قال رسول الله صلى الله عليه وسلم من جعله أمام قاده إلى الجنة।
যারা কোরআন অনুযায়ী আমল করবে, কোরআন যারা সামনে রাখবে, এর মানে কোরআনকে নেতা মানবে, নেতা মানবে মানে কোরআনকে আইনের কিতাব মানবে। যারা কোরআন অনুযায়ী চলবে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে, নবীজি বলেন কাদাহু ইলাল জান্নাহ, কোরআন তাকে টানতে টানতে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে। কাদা, কাদা মানে নেতৃত্ব দেওয়া। কি দেওয়া? কোরআন আগে আগে নেতৃত্ব দিবে, দিবে মানে কোরআন আপনাকে টেনে টেনে নেতৃত্ব দিয়ে আপনাকে জান্নাতে নেবে। এই জন্য নিয়মিত কোরআন পড়ার চেষ্টা করা, আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির হাদিস উনত্রিশশো দশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها لا أقول ألف لام ميم حرف ولكن ألف حرف ولام حرف وميم حرف। নবীজি বলেন, কোরআনের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে, সাথে সাথে তার আমলনামায় দশটা নেকি লিপিবদ্ধ হয়ে যায়। নবীজি বলেন, আলিফ লাম মিম পুরাটা একটা অক্ষর এমনটা বলি না, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। কেউ যদি আলিফ লাম মিম এতটুকু তেলাওয়াত করে, তার আমলনামায় তিন দশে তিরিশটা নেকি লিপিবদ্ধ হয়ে যায়। আলিফ লাম মিম পড়বে, তিরিশটা নেকি পাবে। এই জন্য কোরআন পড়বো আমরা ইনশাআল্লাহ। সহিহ বুখারীর একটা হাদিস শোনেন, পাঁচ হাজার এগারো নম্বর হাদিস। এক সাহাবী রাতের বেলা সূরা কাহাফ পড়তেছে, ফাতাগাশাতহু সাহাবা, আকাশের একখণ্ড মেঘ আইসা তার বাড়ির উপরে দাঁড়াইছে। ফাজাআলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়া লাফায়। তিনি তেলাওয়াত করে, ঘোড়া লাফায়, মেঘখণ্ড বাড়ির উপরে আছে। তো তেলাওয়াত যখন শেষ, ঘোড়ার লাফানো বন্ধ হয়ে গেছে, মেঘখণ্ড উপরে চলে গেছেন। পরের দিন নবীজির কাছে গেছে, যাওয়ার পর বললেন, হুজুর এমন এমন ঘটনা রাতের বেলা ঘটছে। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন। কোরআন পড়লে সাকিনা নাজিল হয়, প্রশান্তি নাজিল হয়। তুমি কোরআন পড়ার কারণে গত রাতে আল্লাহ তাআলা যে প্রশান্তি আর সাকিনা নাজিল করেছেন, স্বচক্ষে তুমি এই সাকিনা দেখতে পেয়েছ। কোরআন তেলাওয়াত করার কারণে এটা সাকিনা, এটা প্রশান্তি মেঘের রূপ নিয়ে তোমার বাড়ির উপরে আসছে। এটা ছিল সাকিনা, এটা প্রশান্তি, এটা কোরআন পড়লে আল্লাহ নাজিল করেন। আপনি এখন গিয়ে যদি কোরআন পড়েন তো এই সাকিনা আসবে, হয়তো আপনি দেখবেন না, কিন্তু আসবে, এটা নিশ্চিত। সহিহ মুসলিমের হাদিস, উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা একদিন রাতের বেলা কোরআন পড়তেছে তার ঘোড়ার আস্তাবলের মধ্যে। আমাদের বাংলাদেশে গরুর ঘর, গোয়াল ঘর, তো সেখানে হলো আপনার ঘোড়ার ঘর আস্তাবল, ঘোড়ার আস্তাবল। আস্তাবলে কোরআন পড়তেছে, পাশে তার সন্তান ইয়াহিয়া শুয়ে আছে। তিনি কোরআন পড়ে, আকাশের একখণ্ড মেঘ বাড়ির উপরে চলে আসছে। এই মেঘের ভিতরে হলো ছোট্ট ছোট্ট বাতির মতো দেখা যাইতেছে, ছোট ছোট বাতি দেখা যাইতেছে। তিনি অবাক হয়ে গেলেন, তিনি কোরআন পড়লেন। তিনি যত পরে মেঘখণ্ড নিতে আর নিচে আসে, আর তার ঘোড়াটা শুধু লাফায়। সকালবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। যাওয়ার পর পুরা ঘটনা বললেন। নবীজি বললেন, ইকরা ইবনে হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। সাহাবী বলেন, হুজুর আরো তেলাওয়াত করছি, মেঘখণ্ড নিচের দিকে আসে, আমার ঘোড়া শুধু লাফায়। নবীজি বললেন, তুমি যদি আরো তেলাওয়াত করতা। তিনি বলেন, আমি আরো তেলাওয়াত করছি, ঘোড়া লাফায়। তুমি যদি আরো পড়তা। সাহাবী বললেন, খাশিতু আন তাতা ইয়াহিয়া, হুজুর আমি ভয় পেয়ে গেলাম, ঘোড়া লাফাইতে লাফাইতে আমার সন্তান ইয়াহিয়ার গায়ে যদি পড়ে, এই জন্য আমি তেলাওয়াত বন্ধ করে দিছি। নবীজি বললেন, এগুলা কে ছিল জানো? তিলকাল মালাইকাতু তাসতামিউ লাক। মেঘখণ্ডের মধ্যে যেই বাতিগুলা দেখলা, এগুলা বাতি না, আল্লাহর অসংখ্য অগণিত ফেরেশতা। এটা কারা? ফেরেশতারা দুনিয়াতে আসছে তোমার কোরআন তেলাওয়াত মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য। এই জন্য রাতের বেলা কোরআন তেলাওয়াত করলে ইয়াকিন করা সাকিনা নাজিল হয়, ফেরেশতারা আসে কোরআন তেলাওয়াত শোনার জন্য। নবীজি বললেন, তুমি যদি ফজর পর্যন্ত কোরআন তেলাওয়াত করতা, ফজরের নামাজের সময় তোমার বাড়ির সামনে দিয়ে যারা ফজরের নামাজ পড়তে যাইত, তারা স্বচক্ষে আল্লাহর ফেরেশতাদেরকে দেখতে পাইত। তাহলে কোরআন পড়বো আমরা, কোরআন পড়বো ইনশাআল্লাহ। তিরমিজির হাদিস উনত্রিশশো নয় নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবীজি বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। কোরআন শুনবো, বলেন সবাই কোরআন। এতক্ষণ জানলাম কোরআন পড়বো, এখন জানবো কোরআন শুনবো। সূরা আরাফের দুইশো চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পড়া হয় তখন তোমরা মন পেতে, মনোযোগ সহকারে কান পেতে তোমরা কোরআন শুনবা এবং চুপ থাকবা, যাতে তোমাদের প্রতি দয়া করা হয়, রহম করা হয়। কোরআন মনোযোগ সহকারে শুনলে আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি দয়া করা হবে।